প্রিয় গ্রাম পুলিশ ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা আজকে ২১/৮/২০২৪ তারিখ, এখন সচিবালয়ের ভেতরে আছি, মন্ত্রণালয়ের ভেতরে। প্রায় ২ ঘন্টা সচিব মহোদয় স্যারের সাথে আলাপ আলোচনা শেষে বের হলাম। এখন সচিবালয়ে আমাদের কাজ চলতেছে, স্থানীয় সরকার মন্ত্রণালয় আমাদের বিষয় নিয়ে কাজ চলতেছে। আপনারা কেউ হতাশ হবেন না, যদি আমার উপর বিশ্বাস এবং আস্থা থাকে, অনুরোধ রইল আপনারা কেউ হতাশ হবেন না। যদি আমাকে বিশ্বাস করেন কেউ হতাশ হবেন না। আমি প্রতিদিনই এখানে লেগে থাকবো। এখন অনেকেই আপনাদের বিভ্রান্ত করবে, বিশেষ করে উজ্জ্বল খান। তিনি আমি পরবর্তীতে লাইভে এসে সকল কিছুই বলবো। উজ্জ্বল খান বিভ্রান্ত করার চেষ্টা করতেছে। আর কর্মচারী মোস্তফা কামাল, এম এ নাসের, ভবেন বাবু, দেলোয়ার, এই যে কিছু ব্যক্তি আছে, এদেরকে প্রতিহত করার দায়িত্ব, এদেরকে প্রতিহিত করার দায়িত্ব উজ্জ্বল খান, সাইদুল দেওয়ান, মজিবর, এদের প্রতিহিত করার দায়িত্ব আপনাদের। এরা যেন আর নতুন করে আপনাদের ভাগ্য নিয়ে সিনেমিনি খেলতে না পারে, ভাগ্য নষ্ট না করতে পারে, এদের প্রতিহত করুন আপনারা। কিভাবে করবেন সেটা আপনারা জানেন। আমি এদিকে কাজ করব, আপনারা এদিকে ওদেরকে প্রতিহত করবেন, ওদের বিচার আপনাদের। এটুকুই আপাতত জানালাম, পরবর্তীতে জানাবো ইনশাল্লাহ। বিজয় আমাদের সুনিশ্চিত, বিজয় আমাদের সুনিশ্চিত, আমাদের কেউ ঠেকাতে পারবে না। ধন্যবাদ সকলকে।